গুড্ডু, তোমার মা দোতলায় উঠে গেছে, তুমি একতলায় বসে থাকো। দেখো তোমার মা দোতলা থেকে তোমাকে দেখছে, আর তুমি একতলায় বসে বসে ল্যাঞ্জু নাড়ো। এই দেখেছো বন্ধুরা, নতুন বাড়ি হচ্ছে, তার দোতলায় উঠে গিয়ে বসে আছে গুড্ডুর মা। এই ওখান থেকে পড়ে যাবি রে, নিচে নাম। গুড্ডু, তোমার মার বুদ্ধি নেই, তোমার মতন অবুঝ বাচ্চা। তুমি টিপ পরেও তোমার মাথায় বুদ্ধি হয়নি, ও টিপ না পরেও ওর মাথায় বুদ্ধি নেই। দেখো এই বৃষ্টির দিনে বৃষ্টি পড়ছে, বুদ্ধিটা ভালো ঠিকই, কিন্তু ওই জানলা থেকে আবার পাগল আছে তো এর মতন, তার কাটা যদি পড়ে যায় সেটাই আবার খুব ভয় লাগে। নিচে নাপ, নিচে নাপ, নিচে নাপ, ওখানে বসে আছে। তোমার মাকে দেখো কি সুন্দর দোতলায় উঠে পড়েছে, তুমি একতলায় থেকে থাকো আর তোমার মা দোতলায় আছে। দেখো।
ওষুধ খাওয়ায় অ্যালার্জি, কিন্তু বিস্কুট খাওয়ায় কোনো অ্যালার্জি নেই। দেখো লালবাবু আবার বিস্কুট খাচ্ছে, এই বয়স থেকে বিস্কুট। ওমা, ওইদিকে চুপটি করে বসে আছে আমাদের টুনির মা, যিনি টুনি, বাড়ির টুনি লাইট। দেখো লালবাবু কামড়ে কামড়ে কামড়চ করচ করে খাচ্ছে বিস্কুট, দেখেছো? ঘাড় নেড়ে নেড়ে খাচ্ছে বিস্কুট। ও বাবা, আমাদের রঙ্গবতীও খাচ্ছে, দেখো সবাই খাচ্ছে। ঠাকমা বসে বসে দেখছে নাতিদের বিস্কুট খাওয়া। বাহ ঠাকমা, ও বা নাতিকে দেখে ঠাকমা দেখো কি অবস্থা, নাতিকে সহ্য করতে পারে না। কেন রে? ফুলটুসি মা ঝিমোচ্ছে। তোমাদের বিস্কুট খাওয়া হয়েছে, এবার আসবে ওষুধের পালা। চোখে তো একেবারে সেই ব্ল্যাক চশমা পরে বসে আছে। এই ঠাকমা, তুই বাচ্চাদের মারছিস? তোর নাতি পুতি রে, একটু চোখ দিয়ে দেখ, তোর তো চোখে কিছু হয়নি। টুনি দেখেছো সব থেকে ছোট আসছে, দিদার কাছে আসছে। মাম্মা বিস্কুট ভালো না? ঠিক আছে, বিস্কুট খেয়ে এনার্জি পেয়েছো? এবার ঠাকমার পিছনে গিয়ে বসেছে কেন? ঠাকমা পছন্দ করে না, কাউকে সহ্য করতে পারে না। এই দেখো আমাদের ছোট্ট মেয়ে টুনি। আর টুনির ভাই কোথায় গেল? ও বা, টুনির মা বসে আছে। আর এই দেখো টুনির দুই ভাই বোন, দেখো চোখের অবস্থা দেখো, এরা কি ভিডিও করবে বলো? আমি তো এদের চোখের জন্য ঠিকঠাক ভিডিও করতে পারছি না। আগে আমার বাচ্চারা, তারপর ভিডিও, বলো বন্ধুরা। তো দেখো সব বিস্কুট খাওয়ার জন্য লাইন দিয়ে বসে পড়েছে। মানে ওমা, ঠাকমা আবার নাতিদের মারছে, কি সাহস রে ঠাকমার। এই ঠাকমাকে বার করে দিয়ে আসো তো বাড়ির বাইরে। যেমন মা জঙ্গি আর তেমন ঠাকমা হয়েছে, দেখেছো? তোমাদের ঠাকমা একেবারে অরুচি, নাতিপুতিকে আদর করা তো দূরের কথা, দূর দূরে চলে গেছে, পেটাচ্ছে। যাও টুনি, টুনি ভয়তে এবার পালাবে। ঠাকমাকে দেখছে আর ভয় পাচ্ছে, দেখেছো? যা টুনি পালা, টুনি পালা, টুনি। তোর ঠাকমা যে ওস্তাদ রে, জঙ্গির মা, তোর ঠাকমা।
চলে যাও, পালাও পালাও, তাড়াতাড়ি পালাও, চলো চলো চলো, আমরা পালিয়ে যাই, চলো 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 চলো। এবার জঙ্গিদের কাছে যাই দেখি। মা ঠাকমার কাছে যাস না রে, দেড় ব্যাটারি, দেখ ঠাকমা সহ্য করতে পারে না, একবার অরুচিকর ঠাকমা। হ্যাঁ ঠাকমা, তোদের ছোট একটা পুচকে নাতনি, তাকে পছন্দ হচ্ছে না, তোর কাউকে পছন্দ হয় না। দেখ এই দেখ, এইটা হলো তোর বন্ধু লালবাবু, লালবাবুকে পছন্দ কর, যা গিয়ে নমস্কার কর ঠাকমাকে। ও বাবা, ঠাকমা রেগে যাচ্ছে, সহ্য করতে পারছে না, সরে আয়। দেখো কাঠ হয়ে দাঁড়িয়ে আছিস কেন, সরে আয়। এবার চল বলা, চলো আবার দাদাদের দেখো এবার কি করে, চলো। ওই দেখো ও আবার বিস্কুটের কৌটোটা মুখের মধ্যে নিয়ে কি পাগল হয়ে গেছিস, পাগল হয়ে গেছিস। দেখো বিস্কুটের কৌটোটাকে নিয়ে কি করছে, এইসব পাগলদের নিয়ে আমার কারবার। বিস্কুটের কৌটোটা মুখের মধ্যে ঢুকে গেলে কি হবে বলো তো? হ্যাঁ, তোমরা আবার ওস্তাদি মারতে দিও না, বড় পণ্ডিত। এই তুমি কি জন্য যাচ্ছ ছোট পণ্ডিত? দেখেছো ওই দেখো ও ঢুকিয়েছে মুন্ডু, কি অবস্থা দেখো। এরা হলো বেড়ে পাকা, বুঝলে, যেরাম মা হ্যাঁ সেরাম এই বাচ্চারাও মার দেখে শিখেছে। হ্যাঁ এবার কিছু পেলো না, দুধ চলে গেল। এসো লালবাবু, এ না বিস্কুট, এই যে বিস্কুট, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, সবাই চলে আসো, খাও বিস্কুট খাও।